কি বর আসে না এখনো?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই দেখতে পাচ্ছেন বরকে গেট থেকে নামানোর জন্য আমি রেডি।
ও দেই কি আইটেম করেছেন?
বেশি আইটেম করিনি, যা সমাজে যা চলে মনে করো যে তাই, বোঝো নে, বেশি কিছু করিনি।
ও বরে চেক করবে না যে মানে বর হচ্ছে বেশি খায় না কম খায় না।
ওটা তো দেখ মজা বরের মানে কি পছন্দ করে, ঝাল মিষ্টি টক, মানে কোনটা চয়েস করে বর, বুঝছো?
কে রে এই এই ঠিক হায় রে আল্লাহ,
লাল ফিতে দুই ম্যাচ, রক্ত লাল।
অরিজিনাল ফিতি দিছে রে।
আসল কথা হচ্ছে কি, আসল কথা হচ্ছে সবকিছুই কিনছি, ফিতে কেনার ফিতে কেনার মানে মনে নাই।
পবিত্রতার বন্ধন। এটা কথা বলে তুমি বাড়ির জামাই হয়ে যদি মনে না রাখতে পারো।
ই ওই বর আইছে নাকি? বরের বাড়ির লোকজন দেখতেছি
দেখি ওই মুখে একটু কি আমরা ঘুরে দেখাও।
না, আমার ভয় করে কি দা।
কিসের ভয়?
আলিমের বিয়েটা তো সাজসজ্জা হয় নাই।
ও বরের বাড়ির লোকজন আইছে না,
এই তো তাহলে এবার বুঝতে পারছেন, এবার তাহলে বুঝতে পারছেন। এই সুখী, সুখীর কাম দেখ,
শুকিয়ে নাই তো এত তুই বর না বলায়।
বরের জন্য, বরের জন্য একটা সারপ্রাইজ,
দেই দেই দেই
এত তথ্য দেয় কিনা কও তো।
বরের জন্য একটা সারপ্রাইজ।
বেশি দেখে নিল
হুম, কি মা এগুলো ঢুকছে নাকি?
কো বর কো বাস ওই যে ঈদ থামাত হয়েছে, মাইকও যে বর আসতেছে।
বাস
আপনাদের একটু হালকা দেখাবো, মানে বর দেখানো নিষেধ, ঠিক আছে?
ছেলের বাপ আসতেছে। ওই যে দেখো মিজান ভাই দৌড় দেবো, দেখো দেখো দিচ্ছে মিজান ভাই, দেখো যে দৌড়গুলো মিজান ভাই দিচ্ছে কোয়ার মতো নয়।
এই যে শালা, বরের শালা, বরের শালা
তো যাই হোক, সবাই চলে যাচ্ছে, ক্যামেরা মুখে মিচ্ছেন একবার তুমি মেরে দাও।
তা বরেক দেখানো নিষেধ তো, তাই দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না। ওই যে দেখেন বরের গাড়ি চলে আসছে।
ওই যে বড় গাড়ি আসতেছে, এই কে লড়ে লড়ে
আসলে প্রিয় দর্শক বর দেখানো নিষেধ, তাই বর দেখালাম না। তো আমি একটু ফাঁকেতেন খালি একটু হালকা দেখালাম, কিছু মনে করবেন না, কারণ বরের বাড়ির লোক বরকে দেখাতে ইচ্ছুক নয়। আমার বাড়ির পেতনি আছে এখানে, ওই যে আলিফ গেল ওইখানে, আবার হচ্ছে বরের সাথে অনেক কথা করতি। এই যে একটু জুম করি, ওই দেখেন মানে কি করে আসলেন?
রুমাল গিফট করলো
হ্যাঁ ও রুমাল দিয়ে আসলেন?
ওনার ওয়াইফ, যার বেতার গিফট করলো। না ভাবি আনবে গেছে
বরে কি দিয়ে আসলেন?
উরমাল।
উরমালটা রুমাল
হয় মাথা মাথা
এইসব। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমার আমার টাকা দাও, দিয়ে দিছি।
আশা করি সবাই ভালো আছেন। তো যে যে ভাইয়ার নাচ দেখবেন শেষে আমার ভিডিওর সাথে থাকেন, আর শেষে আপুর নাচ দেখবেন শেষেও আমার ভিডিওর সাথেই থাকেন। কি কিরা কিরা নাচছে দিন?
অবশ্যই অবশ্যই, আমি আর আমার ভাই নাচ করব।
এডি কে এদিক নেবেন না কে?
আমাকে নেবে না।
এদিক নেবে না কে?
চলেন আমার ভাইয়ের সাথে চলেন।
আল্লাহ।
ভাই ছবি বোঝো নাই এখানে ভাই
আচ্ছা তাহলে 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 নাচা আমি তো দর্শক দেখাই তোমার, মানে আলিফের নাচ দেওয়া সবার আগ্রহ, তাই দেখাই।
আমার ভাই আসলে।
তো প্রিয় দর্শক আপনারা সাথেই থাকেন, আমি মায়া আপু এবং আলিফের মানে আলিফ আর আলিফের বোনের নাচ দেখাবো অবশ্য।
না।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
আচ্ছা হনে আল্লাহ বৃষ্টি দিও।
মিষ্টি দাও।
হ্যাঁ, পানি
একটা করে আল্লাহ ইলিলেছে বলে যে আমার কেমন কাপড় কাপড় নিয়ে আসছে।
ওটা সাজান। সাবান লিসু কি মনে হয় তোরে?
ছয়টা
সাবান লিসে।